গ্রামে কিন্তু আসলে অনেক কিছু নেই কিন্তু তারপর বলি এত কিছুর মধ্যেও আল্লাহ তালা কী একটা সৌন্দর্য কী একটা ভালোবাসা দিচ্ছে অথচ শহরে সব কিছু হয়তো আল্লাহ তালা দিয়ে রাখছে কিন্তু এই যে তাদের মধ্যে যে একটা কৃত্রিমতা বা আসল ভালোবাসা তাদের মধ্যে নেই এই জিনিসটা খুঁজে পাওয়া যায় না সে শুধু গ্রামেই পাওয়া যায় এই জন্য তো বলি যে এই গ্রামে জন্মগ্রহণ করছে যেন মৃত্যুটা এই গ্রামেই হয় এবং এত সুন্দর প্রকৃতির মাঝে যেন এই প্রকৃতিকে অনুভব করতে করতেই যেন যায় কত সুন্দর এবং আমি তো নিয়ত করছি যতদিন বেঁচে থাকবো এইভাবেই গ্রামের প্রকৃতিগুলোকে মানুষের সামনে তুলে ধরবো কত নিয়ামত আল্লাহ তাল আসলেই এই প্রকৃতির মাঝেই যেন আল্লাহ তালাকে খুঁজে পাই এই প্রকৃতির মাঝেই যেন আসলে নিজের রবকে আমি অনুভব করি আল্লাহ আল্লাহ আসলে কত সুন্দর আমি যদি বলি আসলে আমার জীবনে অ্যাচিভমেন্ট বলতে কিছু নেই বা নিজেকে গর্ব করে বলার মতো আসলে কিছু নেই কিন্তু তারপরেও বিশ্বাস করুন বিশেষ করে এই যে আমি যে গ্রামে জন্মগ্রহণ করছি আল্লাহ তালা আমাকে সুস্থ রেখেছে এই গ্রামটা গ্রামের সৌন্দর্যকে আল্লাহ তালা আমাকে উপভোগ করার রহমত দান করেছেন আমি এটাই খুশি আমার কাছে এটাই এবং বিশেষ করে এই যে আমি কথাটা বললাম না এটা যে আমি যে মনে মনে অনুভব করি এবং এটা বিশেষ করি এটাই আমার আত্মাটাকে সন্তুষ্ট করে আর আসলে জীবনে পাওয়ার কিছু নেই জীবনে সত্যি পাওয়ার কিছু নেই ডাক্তার ইঞ্জিনিয়ার ইজ নাথিং ম্যান বিশেষ করে ইজ নাথিং আপনার জীবনে সন্তুষ্ট আপনি যে কাজ করছেন সেটা সেটার আপনি সন্তুষ্ট আপনি যে যেভাবেই জীবন লিড করতেছেন যেভাবেই যদি আপনি বস্তুত থাকেন যদি আপনার ওটাতেই সন্তুষ্ট থাকেন আপনার কিছু পাওয়ার দরকার নেই আপনার সন্তুষ্ট মানে এটাই আপনার কেন অতসা থাকবে এই জন্যই আপনার লাইফে যেটা আছে সেটা নিয়ে এনজয় করুন কেন আমি আলহামদুলিল্লাহ তবে আমি চেষ্টা করি যে অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আরও ভালো কিছু করার মানুষের জন্য কাজ করার এটাই আমার প্রত্যয় এবং আমি সবসময় চেষ্টা করি এবং আল্লাহ তোলা যেন আমাকে রহমত দান করে যেন মানুষের জন্য কিছু একটা করার মানুষের ভালোবাসাটা নিয়ে বেঁচে থাকার এবং অবশ্যই একজন মুসলিম হিসেবে বিশ্বাস করি যে মৃত্যু পাওয়ার অবশ্যই নতুন এক ঠিকানা এবং আল্লাহ তালা যেন ওখানেও যেন আমাকে সফল কাম রাখে এবং যেন অবশ্যই তিনি যেন আমাকে রহমতের চাদরা আবৃত রাখেন এবং আমি চাই এই পৃথিবীতে আবার শান্তি ফিরে আসুক সমস্ত ধনী ধনী গরিব ধর্মবর্ণ নিবিশেষ সবাই যেন ভালোবাসা থাকি যার যার ধর্ম যেন পালন করতে পারি সবার প্রতি ভালোবাসা থাকবে এবং আমরা সবাই যেন অন্যায়ের প্রতিবাদ করতে পারি অন্যের প্রতিবাদ করা দরকার আসলে আমরা অন্যের প্রতিবাদ করতে পারি না এই জন্য আমাদের অসৎ দুর্নীতি বাজ বাজরা আমাদের ব্যবহার করে আমরা অবশ্যই অসুয অন্যায় প্রতিবাদ করব। যাই হোক অনেক ঘোরাফেরা করলাম অনেক জ্ঞান দিলাম ঠিক আছে ভালো থাকবেন আপনারা একটু এনজয় করি হাঁটাহাটি করি দেখুন আসলে কত সুন্দর তাই না এই গ্রামগুলো গ্রামগুলো আসলে আসলে অনেক সুন্দর লাভ ইউ লাভ ইউ আল্লাহ ইউ আর গ্রেট ইউরাই আলহামদুলিল্লাহ আল্লাহ একবার সুবহান আল্লাহ আল্লাহ আকবর মন থেকে সবাই বলি আলহামদুলিল্লাহ الحمد لله الحمد لله الله اكبر الله اكبر الله اكبر